আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে মেশিনটা নিয়ে ছাদে আসলাম। ভাবলাম যে একটু দাড়ি টাড়িগুলো সাইজ করে, মেশিনটা পুরান হলো ভালো করে কাটে। তারপর দাড়ি কাটা শেষ, দুই আঙ্গুল তুলে সেলফি নিতেছি। তারপরে একটু ক্যামেরার সামনে ভাব টাব নিলাম। ভাব টাব নেওয়ার পরে গোসলখানায় গেলাম। গোসলখানায় এসে বৃহস্পতিবারের আগের দিনের কিছু কাপড় ব্যবহার করেছিলাম, এই কাপড়গুলো ভিজাই থুইছিলাম। কাপড়গুলো ধোয়া শেষ করে গোসল শেষ করে রুমে গেলাম। রুমে এসে রেডি হইতেছি, রেডি হলাম, মুখে একটু ক্রিম টিরিম দিলাম, দিয়ে রেডি হলাম, দিয়ে চটপট বেরিয়ে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করার জন্য আপার বাসায় যাব। আপার বাসায় যাইতে গেলে প্রায় 2-4 মিনিট হাঁটতে হয়। রাস্তা হাঁটতেই সেই বিখ্যাত রাস্তা কোনাবাড়ি টু কাশিমপুর, যে রাস্তার কথা না বললেই নয়। রাস্তা পার করে আপার বাসায় এসে সিঁড়ি দিয়ে না গিয়ে লিফট ধরলাম, লিফট ধরে লিফটে উঠলাম। লিফটে উঠার পরে আপার বাসায় চলে গেলাম। দেখি যে আমার জন্য খাবার রেডি করে রাখছে। চটপট খেয়ে আবার বেরিয়ে পড়লাম সেই জয়দেবপুরের উদ্দেশ্যে, কেননা জয়দেবপুর যেতে হবে, ওখানে বিশেষ একটা কাজ আছে, সঙ্গে থাকুন। রাস্তায় বেরিয়ে বেশি দেরি না করে ঝটপট একটা অটো ধরে নিলাম। অটো ধরে ডাইরেক্ট চলে গেলাম কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আবার কোনাবাড়িতে এসে বেশি দেরি করলাম না, ঝটপট আবার একটা অটোর মধ্যে উঠিয়ে পড়লাম জয়দেবপুরের উদ্দেশ্যে। কেননা কোনাবাড়িতে আবার ব্যাক আসতে হবে, তাই জয়দেবপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। জয়দেবপুরে কেন যাচ্ছি সবার মনে একটা প্রশ্ন থাকতেই পারে। জয়দেবপুরে যাচ্ছি রিপোর্ট আনার জন্য, পপুলার ডায়াবেটিস সেন্টার, ওখানে রিপোর্ট আছে, রিপোর্টটা নিয়ে আবার কোনাবাড়িতে ব্যাক আসতে হবে। চৌরাস্তা যাইতে হাতের ডান পাশে সেই ময়লার বিখ্যাত ময়লার পাহাড়, সেখান থেকে এত পরিমাণ দুর্গন্ধ বাড়ায় যা মনে করে যে বলার বাইরে। আমি মনে করি যে ময়লার পাহাড়টা এখানে না থাকাটাই ভালো। তারপর চলে আসলাম চৌরাস্তায়। চৌরাস্তাটা দেখতে আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমার মনে হয় যে রাস্তার কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হলে আরও দেখতে অনেক সুন্দর হবে। তাই ওখানে মাঝখানে চৌরাস্তার মাঝখানে একটু ঢুকলাম, ঢুকে মনে করো চতুর্দিকে সিনারিগুলো নিলাম। ওখানে সামনেই দেখি আবার এই যে মুক্তিযোদ্ধার সেই ভাস্কর্যটা এখনও আছে। তারপরে চলে আসলাম পপুলার ডায়াবেটিসিং সেন্টারে। এখানে এসেই দেখি যে তেমন কোনো গ্যামজাম নেই, রিপোর্ট নেওয়ার জন্য মনে করো যে কাউন্টারে কোনো সিরিয়াল নেই। তাই ঝটপট রিপোর্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম সেই কোনাবাড়ির উদ্দেশ্যে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, হাবিব ভাই আপনি কি অসুস্থ? না, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি, কিন্তু আমার বড় আপা অনেক অসুস্থ। আমার বড় আপুর জন্য সবাই দোয়া করবেন। আবারও কোনাবাড়ি পপুলার হাসপাতালে চলে আসছি। যে রিপোর্টটা সংগ্রহ করলাম, রিপোর্টটা এখানে দেখায় প্রেসক্রিপশন লেখায় বাসার উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু এসে 3-4 ঘন্টা বসে থাকার পরে সিরিয়াল পেলাম। সিরিয়াল পাওয়ার পর ডাক্তারের সাথে কথা বলা শেষ করে ডাক্তার প্রেসক্রিপশন লিখলো, সেই প্রেসক্রিপশন নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে রাতের 8টা, সেই সকাল 10টার সময় বাসা থেকে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, তারপরে সব কিছু ভালো ভালো শেষ করে বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।